আজকে কিন্তু আমি একটি সুন্দর রান্না নিয়ে চলে এসেছি, ডাব বাটা। তা ডাব বাটাটা আমি কি করে করেছি বা কিভাবে করেছি আপনারা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। খেতেও যেমন সুস্বাদু, আর আপনারা ভিডিওটা কেউ স্কিপ করবেন না, দেখতে থাকুন, ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Ashima rannaghor-এ আপনাদের সবার স্বাগত। আজকে কিন্তু আমি একটা নতুন ধরনের রান্না নিয়ে চলে এসেছি, আপনাদের সঙ্গে শেয়ার করব বলে। আমি নতুন ধরনের কি, এই যে ডাব। আপনারা ডাব তো সবাই চেনেন, জানেন। একটা ছোট্ট সুন্দর কচি ডাব নিয়ে চলে এসেছি, দেখুন কত সুন্দর। এই ডাবটা কিন্তু আজকে আমি করব। তা ডাবটা আমি কিভাবে করব প্রথম থেকে কিন্তু শেষ পর্যন্ত আপনাদের দেখতে হবে, তাহলে বুঝতে পারবেন আমি ডাবটা দিয়ে আজকে কি করব। আর ডাবটার জন্য কি কি লাগবে সেটাও আপনাদের দেখিয়ে দেব। ডাবের জন্য লাগবে চিনি, লাগবে পেঁয়াজ, লাগবে এই রসুন, এক টুকরো আদা নিয়ে নিয়েছি। একটা কিন্তু ডাবের সঙ্গে আমার আলুও লাগবে, এই একটা আলু নিয়ে নিয়েছি। ফোড়নের জন্য এই যে কালো জিরে নিয়ে নিয়েছি, হলুদ নিয়েছি, নুন, সাদা তেল। সরি, এটা কিন্তু সাদা তেল না, এটা সর্ষের তেল। সর্ষের তেলে আমি করব। তাহলে এই ডাবটা দিয়ে আমি কিভাবে রান্নাটা করব আপনারা দেখুন। এই যে ডাবটা আমি নিয়ে নিয়েছি আর একটা দাও নিয়ে নিয়েছি। এটা দিয়ে কিন্তু আমি ডাবটাকে দুফালা করে আগে কেটে নেব।
এই যে জলটা কিন্তু আমি বার করে নিয়েছি। এবার আমি ডাবটাকে দুফালা করে নেব। এই যে দেখুন কত সুন্দর হয়েছে। ডাবটা আমি দু টুকরো করে কেটে নিয়ে চলে এসেছি। একদম কিন্তু কচি ডাব। এর থেকে আপনারা একটু বড় ডাব নিলে আর একটু আপনারা এই শ্বাসটা পাবেন। আমার কিন্তু লাগবে ভেতরের এই শ্বাসটা, এইটা, এই কচিটা, এই সাদাটা, এইটা আমার লাগবে। এইটা আমি চামচ দিয়ে ছাড়িয়ে নেব। দেখুন দুটোরই আমি চামচ দিয়ে ছাড়িয়ে নেব। চামচ দিয়ে আমি এইভাবে তুলে নেব। এই যে এই শ্বাসটা কিন্তু আমার লাগবে, কচিটা। এইভাবে চামচ দিয়ে আমি তুলে নেব। এই যে দেখুন কত সহজে তোলা হয়ে যাচ্ছে। এই যে আমি এইভাবে কেটে নিয়েছি, হাত দিয়ে একটু এইভাবে ভেঙে ভেঙে নিয়েছি। এই যে এইভাবে ভেঙে নিয়েছি। এবার এটাকে ভালো করে ধুয়ে নেব। জল দিয়ে ভালো করে এটাকে ধুয়ে নেব। এটা এরকম ভেজানো থাক, ততক্ষণে আমি এই যে উনান ধরিয়ে দিয়েছি। এবার কড়াইটা বসিয়ে দেবো। কড়াইটা এবার বসিয়ে দেবো। কড়াইটার মধ্যে আমি জল দিয়ে দেবো, এই যে এই ডাবটাকে সিদ্ধ বসানোর জন্য। আমি জল দিয়ে দিয়েছি। এই যে এবার এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো। লবণ, একটু হলুদ। তাহলে এটার যা কষ থাকবে, এই যে ডাবটার যা যতটুকু কষ থাকবে, লবণ হলুদ দিয়ে ফোটালে সিদ্ধ করে নিলে সেটাও বেরিয়ে যাবে। এবার আমি এটাও দিয়ে দেবো। এই যে আমার ছোট ডাব বলে আমার এইটুখানি বেরিয়েছে, আপনারা একটু বড় নিলে আর একটু বেশি হবে। এই যে এবার ঢাকা দিয়ে সিদ্ধ করতে বসাবো।
এই যে ঢাকাটা খুলে নিচ্ছি, দেখছি এই যে জলও অনেকটা শুকিয়ে গেছে, এটাও আমার সিদ্ধ হয়ে গেছে। এই যে আমার সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। এই যে নামিয়ে নিয়েছি, নিয়ে জলগুলোকে আমি ফেলে দিয়ে আমি এবার বাটবো। এই যে জলটা ছেঁকে নিয়ে এসেছি, দেখুন সিদ্ধ আমার হয়ে গেছে। এবার আমি এগুলোকে বেটে নেব। শিলের মধ্যে আমি এবার বেটে নেব। একটু গরম গরমই বাটতে হবে, না হলে এগুলো আবার একটু ঠান্ডা হলে শক্ত শক্ত হয়ে যাবে। এইভাবে আমি সবগুলোকে বেটে নেব। আমি দুটো কাঁচা লঙ্কা দেব, এটা আমি দেখাতে ভুলে গিয়েছিলাম। এই দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো। এর সঙ্গে সঙ্গে কিন্তু আমি এবার আদা রসুনটাও বেটে নেব। এই যে রসুন নিয়েছিলাম, এক কোয়া আদা নিয়েছিলাম, এগুলো দিয়ে দেব। রসুনটা এতটা লাগবে না, কয়েকটা রেখে দিলাম। সব এবার একসাথে আমি বেটে নেব। এই যে আমার সম্পূর্ণটা বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাটিতে তুলে নেব। আমি উনুনে কড়াইটা বসিয়ে দিয়েছি, এর মধ্যে আমি এখন সর্ষের তেল দিয়ে দেবো।
একবারেই দিয়ে দিলাম। এর মধ্যে আমি কালো জিরে দেবো এবার। এই যে কালো জিরে, এই যে বন্ধুরা, আমি এখানে যে আলুটা নিয়েছিলাম আমি কেটে নিয়ে এসেছি এরকম কুচি কুচি করে। এই যে এরকম ছোট ছোট ডুমো করে কেটে নিয়েছি, এই যে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এবার আমি এই আলুটা দিয়ে দেবো তেলের মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আলুটাকে কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। তার জন্য আমি এখন একটু লবণ দিয়ে দেবো। এই যে লবণ দিয়ে দিলাম, সামান্য হলুদ দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নেব আর একটু ঢেকে দেবো। ঢাকনাটা খুলে দেখব কত দূর হলো। এই যে আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এই যে আমি একটা ছোট পেঁয়াজ নিয়ে নিয়েছি, একটা, এটা দিয়ে দেবো। দিয়ে আবার একটু নাড়াচাড়া করব। পেঁয়াজ আর আলু একসাথে দিলে কিন্তু বন্ধুরা পেঁয়াজটা আমার ভাজতে ভাজতে পুড়ে যেত, এই জন্য আলুটা অর্ধেক ভাজা হয়েছে। এবার আমি পেঁয়াজটা দিলাম, এবার আলুটাও ভাজা হয়ে যাবে, পেঁয়াজটাও তার সঙ্গে সুন্দর ভাজা হবে। আবার একটু ঢেকে দেবো। ঢাকাটা খুলে দেখব। এই যে বন্ধুরা দেখুন, আলু আমার কত সুন্দর ভাজা হয়েছে, পেঁয়াজও ভাজা হয়ে গেছে, আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এক এক করে সব কিছু দিয়ে দেবো। এই যে ডাব বেটেছিলাম, ডাবটা শিলে বেটে নিয়েছি, এই ডাবটা দিয়ে দেবো, ডাব বাটাটা। এর সঙ্গে কিন্তু আদা, রসুন, কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। এবার দেব অল্প একটু হলুদ, এই যে অল্প লবণ, স্বাদ মতন চিনি দিয়ে ভালো করে এবার আমি মিশিয়ে নেব। আমার কিন্তু বন্ধুরা ডাব অল্প ছিল বলে কিন্তু আমি একটু আলু দিয়েছি। আপনারা যদি একটু বেশি করে বাটতে পারেন তাহলে কিন্তু আপনাদের আলুটা দিতে হবে না, এমনিও আপনারা বাটতে পারেন। এবার এর মধ্যে একটুখানি জল দিয়ে দেবো। এবার ভালো করে আর একটু নেড়ে চেড়ে নেব। আমার আর কিছু দেওয়ার নেই, সব দিয়ে দিয়েছি। দিয়ে এবার আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। এবার আমি একটু ঢেকে রাখবো। ঢাকনাটা খুলে দেখি, এই যে বন্ধুরা, একটু কিন্তু আলুটা সিদ্ধ হবে, তাই আমি আর একটু ঢেকে দেবো। এই যে ঢাকনাটা খুলে এবার দেখবো কতটা হলো। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়ে গেছে। এই যে আলুও সিদ্ধ হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। এই যে শুকনো শুকনো হয়ে গেছে, একদম কড়াইয়ের সঙ্গে লেগে যাচ্ছে। এইভাবে কিন্তু ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এবার আমি নামিয়ে নেব। তাহলে দেখলেন তো বন্ধুরা, কত ঝটপট একটা সুন্দর একটা রেসিপি বানিয়ে নিলাম। এটা কিন্তু ডাব বাটা। এই ডাব বাটাটা আমি কিভাবে করলাম আপনারা তো দেখলেন। তাহলে দেখতে গেলে আমার প্রথম থেকে শেষ পর্যন্ত কিন্তু দেখতে হবে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে করে খেয়ে দেখবেন, খুবই সুস্বাদু লাগবে। আর যারা যারা আমার চ্যানেলটাকে দেখছেন তারা সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এইভাবে আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। নমস্কার, জয় মাতা দি।